মালদা তথা গাজলের বিশিষ্ট সমাজসেবী রাজু সিংয়ের উদ্যোগে ও যুবকদের সহযোগিতায় প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উনআশিতম স্বাধীনতা দিবস পালন করেন। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে গাজল করলাভিটা সবুজপল্লী এলাকায় বিশিষ্ট সমাজসেবী রাজু সিংয়ের কার্যালয়ের সামনে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই দিনের শুভ সূচনা করা হয় এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করে তাকে শ্রদ্ধা জানানো হয়।
আমাদের সাথে সাথে আমাদের সাথে সাথে পথচারিত মানুষদেরকে সুযোগ সুবিধা করে দিতে হবে।
গাজলের প্রায় আটজন সাংবাদিককে সংবর্ধনা দেওয়া হয়।
কারণ হচ্ছে যে মানুষদের যদি আজকে আমরা যদি কোনো রকম যদি আমরা যে অসুবিধা করি, তাহলে এর যে এই অনুষ্ঠান যাতে দিনে দিনে যাতে বড় হয় এবং আপনাদের সহযোগিতা আমাদের এখানে কিন্তু খুব পাতে হয়ে দাঁড়াবে।
স্বাধীনতা দিবস উপলক্ষে প্রচুর লোকের সমাগম হয়।
তাই বেশি আমরা এখানে সময় নষ্ট করব না, আমাদের টাইম শুরু হয়ে গেছে।
স্বাধীনতা দিবস উপলক্ষে
আমরা এখন জাতীয় পতাকা উত্তোলন করব।
পথ চলতি মানুষ ও সাধারণ মানুষ এবং দুস্থ পরিবারের মধ্যে
জাতীয় পতাকা উত্তোলন আমরা সকল সহযোগিতা করব। তার বিশেষ উদ্যোগ এবং সহযোগিতা মাধ্যমে আজকের এই র্যালি, সাংবাদিকদের সংবর্ধনা এবং আজকের এই বিশেষ দিনকে আমরা পালন করব পতাকা উত্তোলনের মাধ্যমে।
দুপুরের আহার পরিবেশন করা হয়। দুস্থ মানুষদের নানাভাবে সহযোগিতা করা হয়। আর সারাদিন ব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে এই স্বাধীনতা দিবস পালন করা হয়।
তাই আমি
নানা কর্মসূচির মধ্য দিয়ে
ভারত মাতা কি
এই কর্মসূচিতে প্রচুর লোকের সমাগম হয়।
বন্দে মাতরম।
প্রায় এক হাজার বাইক নিয়ে গাজল শহরের বিভিন্ন জায়গায় র্যালি অনুষ্ঠিত হয়।
পনেরোই আগস্ট কি পনেরোই আগস্ট কি বন্দে মাতরম, বন্দে মাতরম। পনেরোই আগস্ট কে পনেরোই আগস্ট কে বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
স্বাধীনতা দিবস কি? স্বাধীনতা দিবস কি? স্বাধীনতা দিবস কি? নেতাজি সুভাষচন্দ্র কি? নেতাজি সুভাষচন্দ্র কি? স্বাধীনতা দিবস কি? নেতাজি সুভাষচন্দ্র বোস কি? ক্ষুদিরাম বোস কি?
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমরা সকলে মিলে এখন আমরা জাতীয় যে পতাকা রয়েছে তাকে আমরা স্যালুট জানাবো। আপনারা সকলেই
পনেরোই আগস্টকে, পনেরোই আগস্টকে
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব জলধি তরঙ্গ তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় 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 হে।
নেতাজি সুভাষ চন্দ্র বোসকে, বীর ভগৎ সিং কি, নেতাজি সুভাষ চন্দ্র বোসকে, ক্ষুদিরাম।
বন্দে মাতরম, বন্দে মাতরম। পনেরোই আগস্ট কি, পনেরোই আগস্ট কি, পনেরোই আগস্ট কি। আমরা এখান থেকে
শ্রদ্ধা জানাই। আজ আমাদের একটা পবিত্র দিন। আমাদের ইংরেজ দুশো বছর শাসন করেছিল। আজ আমাদের পনেরো আগস্ট সুভাষচন্দ্র বোস, দীনেশ বাদল তাদের খুব একটা অবদান রয়েছে এবং এই দিন অনেক আর্মির শহীদ হয়েছে আমাদের। তাই আজকে আমরা শান্ত শৃঙ্খলাভাবে আমাদের পনেরো আগস্টের র্যালি আমরা খুব শান্ত শৃঙ্খলাভাবে পার করবো। তোমরা সকলে বাইক টাইক যা আছে তোমরা রেডি হয়ে দাঁড়াও। আর বেশি এই বলে আমি বক্তব্য দেবো না। জয় হিন্দ, বন্দে মাতরম।
পরবর্তী পরবর্তী আমাদের আর কে বাকি থাকলো? আর কে বাকি থাকলো? কেউ বাকি থাকলো না? ওই সব আমাদের সংবর্ধনা সভা আমাদের এখানে আমরা কমপ্লিট করেছি। যে সমস্ত বাইকগুলো রয়েছে এই
আমাদের পনেরো আগস্ট স্বাধীনতা দিবস, আমরা আজকে এই বাইক র্যালির মাধ্যমে এইখান থেকে নিয়ে সৈয়দপুর হয়ে এবং গাজল লোকাল নিয়ে আমরা র্যালি করেছি এবং কিছু মানুষদের আড়াইশো তোমার দু হাজার পঁচিশশো লোকে খাওয়া দাওয়া আয়োজন রেখেছি এবং যেগুলো টোটো চালক, বাস চালক, লরি চালকদের জন্য মিষ্টির প্যাকেট এবং জলের ব্যবস্থা করেছি আমরা।
পাশাপাশি আর কি কর্মসূচি করলেন সাংবাদিকদের?
সাংবাদিকদের সমর্থন জানালাম আমরা সব সাংবাদিকদের।
বলছি আপনার নাম, আপনি কোন পদে রয়েছেন?
আমার আমি হচ্ছে একটা সমাজসেবী, আমার নাম রাজু সিং, আমার বাড়ি হচ্ছে এখানে গাজল বল্লাভি।
এই কর্মসূচি আমরা বিগত পনেরো বছর ধরে করে আসছি। আমাদের প্রিয় ভাই রাজকুমার সিং বিশিষ্ট সমাজসেবী, তার উদ্যোগে আমরা প্রত্যেক বছর এই অফিসের সামনে থেকে আমরা এই কর্মসূচিটা পালন করি। আজকে আমাদের উনআশিতম যে ভারতীয় স্বাধীনতার যে দিবস, সেই স্বাধীনতা দিবসের দিন আমরা কিছু দুস্থ যে গরিব মানুষরা থাকেন তাদেরকে আমরা এখান থেকে আর্থিক সহযোগিতা এবং বস্ত্র দিয়েও সহযোগিতা আমরা করি। পাশাপাশি আজকে যারা ক্ষুধার্ত অবস্থায় যারা রাস্তাতে ঘুরে তাদেরকে আমরা খাবার বিতরণ করি। পাশাপাশি যারা শ্রমিক ভাইরা রয়েছে তাদেরকে এখানে আমরা বসিয়ে আমরা আমরা খাওয়াই। আজকের এই স্বাধীনতা দিবসে পনেরো আগস্টের দিন আমরা সাংবাদিকদেরকে আমরা সংবর্ধনা প্রত্যেক বছরই করি, এই বছরও আমরা করেছি। এবং পাশাপাশি আমরা এখান থেকে বাইক র্যালির মাধ্যমে এই দিনটাকে আমরা উদযাপন করে থাকি।
প্রথমে কিভাবে এই দিনটাকে উদযাপন করলেন? পতাকা
আমরা পতাকা প্রথমে আমাদের কর্মসূচি হয়, প্রথমে আমরা নিষ্ঠার সাথে এই দিনটাকে আমরা পতাকা উত্তোলনের মাধ্যমে এবং জাতীয় সঙ্গীত গিয়ে আমরা এই দিনটাকে আমরা স্মরণ করি। তারপরে আমরা সাংবাদিকদেরকে সংবর্ধনা দিই এবং তার পাশাপাশি গরিব যারা এখানকার যারা ক্ষুধার্ত যারা রয়েছেন, যারা পথচারিত মানুষ, তাদেরকে আমরা এখানে মধ্যাহ্ন ভোজের এখানে মাধ্যমে তাদেরকে আমরা আহার বিতরণ করি। সাথে সাথে আমরা কিছু গরিব মানুষদেরকে বস্ত্র তুলে দিই প্রত্যেক বছর। এবং তারপরে আমরা আমাদের এই দিনটাকে সেলিব্রেশন হিসেবে মানবার জন্য আমরা একটা শান্তি শৃঙ্খলাভাবে গোটা গাজলে একটা র্যালি, বাইক র্যালি আমরা মানে একটা আয়োজন করি। আমি প্রেম চৌধুরী, আমি গাজল একজন বাসিন্দা।
বিষয়টা বলো।
আজকে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে প্রথম আমাদের ভারতবর্ষ দেশটা স্বাধীন হয়েছিল। তার জন্য প্রতি বছরই আমরা পনেরোই আগস্টের দিন এটাকে উৎসবের মতো করে আমরা পালন করি। সকাল থেকে আমাদের গাজলের সবুজপল্লী এলাকার বাসিন্দা শ্রী রাজকুমার সিং একজন সমাজসেবী, তিনার নেতৃত্বে আমরা এখানে প্রায় হাজার বাইক নিয়ে র্যালি করি এবং পতাকা উত্তোলন করে আমরা দিনটাকে উদযাপন করি। আজকের দিনটা আমাদের মতো সবাই যেন উৎসবের মতো করে এটাকে পালন করে এবং প্রত্যেক ভারতবাসীর জন্য আজকের দিনটা একটি গর্বের দিন।
সাংবাদিকদের
আজকে সাংবাদিকদের জন্য সংবেদনা আমরা করেছিলাম, আয়োজন করেছিলাম, প্রত্যেকজন সাংবাদিককে আমরা সংবর্ধনা দিয়েছি।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ সাহা।
এখানে সব কেউ দাঁড়াবে না, চলো বেরোবে বেরোবে র্যালিতে র্যালিতে, এখানে কেউ দাঁড়াবে না, বেরো র্যালিতে বেরো, চলো সবাই একে একে চলো, র্যালি থেকে ভালো করে র্যালি চলবে, চলো চলো একসাথে চলো, র্যালি ভালো করে হবে, চলো বেরো রাস্তা থেকে বেরো, তাড়াহুড়া কেউ করবে না, আস্তে আস্তে সব বেরোবে, তাড়াহুড়া কেউ করবে না, বলে দিচ্ছি, আস্তে আস্তে সব বেরোবে, র্যালি ভালো করে চলো। ভালো করে বাইক চালাবে, ঠিক আছে, তাড়াহুড়া হবে না, কেউ কারোর ক্ষতি করবে না, দেখে শুনে চলো। বাইক দাঁড়াবে না, বাইক দাঁড়াবে না, র্যালি ভালো করে হবে, কেউ তাড়াহুড়া করবে না।
বেরাক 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 বেরাক। তিনটা দিদে, তিনটা। হ্যাঁ, ওখানে তিনটা দিনই খালাসি ছিল, তিনজন ড্রাইভারদের জন্য।
ড্রাইভার বাস বাস বাস, বাস টাকা টাকা।